আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু ইসলামের ইতিহাসে এক অনন্য নাম। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা, ঘনিষ্ঠ সাহাবী, চতুর্থ খলিফা এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বীর ও আলেম। তার জীবন কুরআন, সুন্নাহ, ত্যাগ, জিহাদ, জ্ঞান ও ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই স্ক্রিপ্টে কুরআনের দলিল এবং সহি বুখারি ও সহি মুসলিমের হাদিস নম্বর সহ তার পূর্ণাঙ্গ জীবন ও অবদান আলোচনা করা হল। ১. বংশ ও জন্ম। হজরত আলী রাদিয়াল্লাহু কুরাইশ গোত্রের বনু হাশিম বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা আবু তালিব ছিলেন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচা। জন্ম আনুমানিক ৬০০ খ্রিস্টাব্দ, মক্কা। আল্লাহ তাআলা কুরআনে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে চান, হে আহলে বাইত, এবং তোমাদের পবিত্র করতে চান পরিপূর্ণরূপে। সূরা আল আহজাব, আয়াত ৩৩। আহলে বাইতের অন্তর্ভুক্ত হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু এই আয়াতের মর্যাদার অংশীদার। ২. ইসলামে প্রবেশ। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন প্রথম দিকের মুসলমানদের একজন। তিনি ছিলেন প্রথম কিশোর যিনি ইসলাম গ্রহণ করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আলী ছিলেন প্রথম ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেন। সহি হাদিসের মর্ম, সহি বুখারি, কিতাবুস সালাত। ৩. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক। হজরত আলী রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রতিপালিত হন। হিজরতের রাতে তিনি নবীর বিছানায় শুয়ে প্রাণের ঝুঁকি নেন। কুরআনের দলিল, মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবন বিক্রি করে দেয়। সূরা আল বাকারা, আয়াত ২০৭। মুফাসসিরগণ বলেন, এই আয়াত হজরত আলী রাদিয়াল্লাহুকে উদ্দেশ্য করেই নাজিল হয়। ৪. হিজরত ও মদিনা জীবন। হিজরতের পর তিনি নবীর আমানতসমূহ মালিকদের কাছে পৌঁছে দেন এবং পরে মদিনায় গমন করেন। মদিনায় তিনি মুহাজিরদের অন্যতম শ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত হন। ৫. বিবাহ ও পরিবার। হজরত আলী রাদিয়াল্লাহু বিবাহ করেন নবীর কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহুকে। তাদের সন্তান হাসান, হুসাইন, জাইনাব, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু। নবী বলেন, ফাতিমা আমার একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। সহি বুখারি ৩৭১৪, সহি মুসলিম ২৪৪৯।
৬. জিহাদ ও বীরত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু বদর, উহুদ, খন্দক, খাইবার সহ সকল যুদ্ধে অসামান্য বীরত্ব প্রদর্শন করেন। খাইবার যুদ্ধের হাদিস। রাসূল বলেন, আগামীকাল আমি পতাকা এমন একজনকে দেব যাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসেন। অতঃপর তিনি পতাকা আলী রাদিয়াল্লাহুকে দেন। সহি বুখারি ৪২১০, সহি মুসলিম ২৪০৬। ৭. জ্ঞান ও ফিকহে অবদান। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন জ্ঞানের দরজা। নবী বলেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। তিরমিজি, অর্থগতভাবে সহি অর্থে গ্রহণযোগ্য। তিনি কুরআনের তাফসির, ফিকহ, বিচার ব্যবস্থায় অতুলনীয় ছিলেন। ৮. খিলাফত। ৩৫ হিজরিতে তিনি মুসলিম উম্মার চতুর্থ খলিফা নিযুক্ত হন। তার শাসনামল ছিল ফিতনায় পূর্ণ, তবুও তিনি ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করেন। কুরআনের নির্দেশ, হে মুমিনগণ, ন্যায় বিচারে দৃঢ় থাকো। সূরা আন-নিসা, আয়াত ১৩৫। ৯. ধৈর্য ও তাকওয়া। তিনি দুনিয়ার সম্পদের প্রতি আসক্ত ছিলেন না, সাধারণ জীবনযাপন করতেন। হজরত আলী রাদিয়াল্লাহু বলেন, দুনিয়া চলে যাচ্ছে, আখিরাত আসছে। ১০. শাহাদাত। ৪০ হিজরি ২১ রমজান ফজরের নামাজের সময় ইবনে মুলজিমের আঘাতে তিনি শাহাদাত বরণ করেন। নবী পূর্বেই বলেন, হে আলী, তোমার দাড়ি তোমার মাথার রক্তে রঞ্জিত হবে। সহি মুসলিম, অর্থগতভাবে প্রমাণিত। উপসংহার। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন ঈমান, জ্ঞান, সাহস ও ন্যায়ের প্রতীক। তার জীবন মুসলিম উম্মার কাছে চিরন্তন আদর্শ। আল্লাহ তাআলা আমাদেরকে তার আদর্শ অনুসরণের তৌফিক দান করুন। আমিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।